আসসালামু আলাইকুম। বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং মাতৃকালীন ভাতা সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো, যারা হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী মাতৃকালীন ভাতা যারা পাবেন তাদের হচ্ছে কবে এই টাকাটা দিবে। অর্থাৎ ইতিমধ্যে আপনারা জানেন হচ্ছে এটা অক্টোবর মাসে একটা তারিখে দিবে, কত তারিখে দেবে, এবং অনেকে বলতেছে হচ্ছে রবিবারে টাকাটা দিবে, এটি কি সত্য কিনা এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। প্রথমে আসি আপনাদের এই টাকাটা মূলত কবে দেওয়ার কথা। মূলত এই যে জুলাই থেকে সেপ্টেম্বরের যে টাকাটা মূলত এটা দেওয়ার কথা ছিল তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, কিন্তু বিভিন্ন সফটওয়্যার জনিত এবং সার্ভার সমস্যার কারণে টাকাটা মূলত অক্টোবর মাসে দেওয়ার কথা হয়েছে এবং অক্টোবর মাসে কবে থেকে দেওয়ার কথা হবে। এবং আপনারা ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব বা ফেসবুকে দেখতেছেন যে পাঁচই অক্টোবর অথবা রবিবার থেকে আপনাদের টাকা দেওয়া হবে, এটি কি সত্য কিনা? এখানে আপনারা বিভিন্ন ধরনের ইউটিউব আপনারা দেখলে ইউটিউবে দেখতে দেখা যায় পাঁচটি পাঁচই অক্টোবর রবিবারে সবাই টাকা পাবেন, এগুলি সত্য কিনা? অথবা আপনাদের হচ্ছে বিভিন্ন ধরনের এখান থেকে আপনাদের এখান থেকে দেখা যাচ্ছে যে এখানে অনেক বলছে যে অক্টোবর মাসে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে টাকা দেবে কিনা, এমনকি বলতেছে। তাহলে কোনটা সত্য? এখন আপনাদের সবচেয়ে বড় বিষয় জানতে হবে যে আপনারা ইতিমধ্যে জানেন হচ্ছে অক্টোবর মাসে টাকা দেবে, কিন্তু কত তারিখ থেকে টাকা দেবে তা ইতিমধ্যে বলা হয়নি। রবিবারে যে রবিবারে যে কথা বলা হয়েছে যে অথবা পাঁচই অক্টোবর, সেটার সম্ভাবনা খুবই কম, কারণ ইতিমধ্যে বিভিন্ন ধরনের পোস্টে আমি বলেছিলাম যে আপনাদের পাঁচই অক্টোবর তো রবিবার থেকে আপনাদের একুশে অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ এই যে মূলত যে টাকাগুলো, এই টাকাগুলো মূলত কি পাঁচই অক্টোবর থেকে আপনার একুশে অক্টোবর এর ভিতরেই দেওয়া হবে। অনেকে যারা আছে বয়স্ক ভাতা, তারা বয়স্ক ভাতা পাবেন, অনেকে আছে প্রতিবন্ধী ভাতা, তারা প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন, এবং অনেকে আছে যারা হচ্ছে মাতৃকালীন ভাতা এবং যারা হচ্ছে বিভিন্ন ধরনের ভাতার টাকা পান মূলত জুলাই থেকে সেপ্টেম্বর এই কিস্তির টাকাগুলো মূলত পেয়ে যাবেন। এমনকি আরো অনেক জায়গায় বলা হচ্ছে যে অক্টোবর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে আপনার টাকা পেয়ে যাবেন। তার মধ্যে বোঝা যাচ্ছে তৃতীয় বা তৃতীয় সপ্তাহ হচ্ছে যে আপনাদের চোদ্দ থেকে আপনার বিশ তারিখের মধ্যে। আবার অনেক জায়গায় বলা হচ্ছে আপনাদের হচ্ছে পাঁচ থেকে একুশ তারিখ, যার মানে কি আপনাদের হচ্ছে সাত থেকে একুশ তারিখের মধ্যে আপনাদের হচ্ছে এই ভাতাগুলো দেওয়া হবে। আর পাঁচই অক্টোবর রবিবার থেকে যেহেতু অনেক জায়গায় বলা হচ্ছে যে পুরোপুরি টাকা দেবে, এটা কিন্তু সঠিক না। অনেক জায়গায় টাকা পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু টাকা টাকাগুলো না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এমনকি আপনাদের আরেকটা বিষয় বলে রাখি যে ইতিপূর্বে আপনারা জানেন হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে যে পেয়েছে এই পর্যন্ত কোনো নোটিশ দেয়নি যে আমরা কত তারিখ থেকে প্রকাশ করব, কিন্তু তারা একটা বিষয় বলেছে আমরা অক্টোবর মাসে হচ্ছে টাকাটা প্রেরণ করব, কিন্তু একটা নির্দিষ্ট সময় তারা দেয়নি। কিন্তু কিছু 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 সোর্স থেকে জানা যাচ্ছে যে এই টাকাটা মূলত অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে সবগুলো দেওয়া সম্ভব। তার জন্য আপনারা যারা রবিবারে যে টাকার কথা মূলত বলতেছে রবিবারে যারা সবাই পেয়ে যাবে, এটা কিন্তু সঠিক নয়। এমন আরেকটা বিষয় যে যারা হচ্ছে সমাজসেবা অধিদপ্তর যেটা আমি একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ইতিমধ্যে কোনো ধরনের হচ্ছে আপনাদের কোনো ধরনের নোটিশ বা দেয়নি যে আপনারা মূলত রবিবারে টাকা পাবেন। তাই এখান থেকে আর ধারণা পাচ্ছেন মূলত আপনারা কবে টাকাগুলো মূলত পাবেন। তাই আমি বলবো আপনারা যারা রবিবারে ভরসা রয়েছেন তারা রবিবারের উপর বিশ্বাস করে অনেক ভিডিও দেখতেছেন, এগুলো অনেক ফেকও হতে পারে। তার জন্য আপনাদের ধৈর্য ধরেন, মানে এই মাসের মধ্যে দিবে, মূলত এই মাসের মধ্যে সবগুলো টাকা মূলত পরিশোধ করে দেবে। এবং ইতিপূর্বে যারা হচ্ছে টাকা পাননি, মানে তিন থেকে ছয় মাসে যারা গত জুন মাসে যারা টাকা পাননি তারা মূলত এই মাসে দেখা যাচ্ছে ছয় মাসের কিস্তিতে যে হারে সেই হারে আপনার টাকা পাবেন। এমনকি আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে একটা এশিয়া ব্যাংক থেকে যারা হচ্ছে নগদ বা এশিয়া ব্যাংক থেকে যার টাকা টাকাগুলো পান তারা মূলত এখান থেকে দেখেন এরকম একটা মেসেজ এসেছে। এটা হচ্ছে মূলত যে তিরিশে সেপ্টেম্বর এক ধরনের মেসেজ এসেছে অনেকের কাছে, যে নগদ বা যারা হচ্ছে এশিয়া ব্যাংক থেকে যারা টাকাগুলো তোলেন তাদের এখানে বলা হচ্ছে যে অনেকে বলতেছে এই যে আমাদের এখান থেকে মূলত মেসেজ আসে আমাকে সত্যি টাকা এসেছে কিনা। না, এটা শুধুমাত্র আমি আগে বলেছিলাম যে টাকাগুলো মূলত কেন্দ্র থেকে মূলত একটা ব্যাংকে প্রেরণ করা হয়েছে, কিন্তু একটা সফটওয়্যার জনিত কারণে টাকাগুলো মূলত যাচ্ছে না। এই জন্য অনেকে অনেকে দেখা যাচ্ছে এশিয়া ব্যাংকে এক ধরনের হচ্ছে মূলত মেসেজ এসেছে। এই ছিল মূলত হচ্ছে আমার আপডেট ভিডিও। ভিডিওটা আপনার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।